অলিম্পিক মহিলা ফুটবলের প্রথম রাউন্ডের খেলা শেষ হয়ে গেল। দেখে নিন প্রথম রাউন্ডের পয়েন্ট তালিকা এবং কোয়ার্টার ফাইনালের সময়সূচি। মহিলা ফুটবলে দেশগুলোর জাতীয় দল অংশগ্রহণ করে থাকে। খেলাগুলো অলিম্পিকের ওয়েবসাইটে দেখা যায়। ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। লিঙ্কে ক্লিক করে অলিম্পিকের ফুটবল সহ অন্যান্য খেলাগুলো দেখতে পাবেন। অলিম্পিক মহিলা ফুটবল গ্রুপ এ। গ্রুপ এর শীর্ষে রয়েছে ফ্রান্স। 3 খেলার 2টিতে জয়লাভ করেছে, একটিতে পরাজিত হয়েছে, পয়েন্ট 6। দ্বিতীয় স্থানে রয়েছে কানাডা। 3 খেলার 3টিতে জয়লাভ করে পয়েন্ট 3। 3 খেলার 3টিতে জয়লাভ করার পরও তাদের পয়েন্ট 3 হওয়ার কারণ ড্রোন দিয়ে গুপ্তচর বৃত্তির কারণে তাদের 6 পয়েন্ট কাটা হয়। তৃতীয় অবস্থানে রয়েছে কলম্বিয়া। 3 খেলার একটিতে জয়লাভ করে 2টিতে পরাজিত হয়, পয়েন্ট 3। কলম্বিয়া এবং কানাডার পয়েন্ট সমান হওয়া সত্ত্বেও গোল পার্থক্যে কানাডা দ্বিতীয় অবস্থানে। সবার নিচে New Zealand, 3 খেলার 3টিতে পরাজিত হয়েছে তারা। গ্রুপ এ থেকে ফ্রান্স, কানাডা এবং কলম্বিয়া কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে। গ্রুপ বি। গ্রুপ বির শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। 3 খেলার 3টিতে জয়লাভ করেছে তারা, পয়েন্ট 9। দ্বিতীয় অবস্থানে জার্মানি। 3 খেলার 2টিতে জয়লাভ করেছে জার্মানি, একটিতে পরাজিত হয়, পয়েন্ট 6। তৃতীয় অবস্থানে অস্ট্রেলিয়া। 3 খেলার একটিতে জয়লাভ করে 2টিতে পরাজিত হয়, পয়েন্ট 3। সবার নিচে জাম্বিয়া। 3 খেলার 3টিতে পরাজিত হয়েছে তারা। গ্রুপ বি থেকে যুক্তরাষ্ট্র এবং জার্মানি কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে। গ্রুপ সি। গ্রুপ সির শীর্ষে রয়েছে স্পেন। 3 খেলার 3টিতে জয়লাভ করেছে তারা, পয়েন্ট 9। দ্বিতীয় অবস্থানে জাপান। 3 খেলার 2টিতে জয়লাভ করেছে তারা, পরাজিত হয় একটি খেলায়, পয়েন্ট 6। তৃতীয় অবস্থানে ব্রাজিল। 3 খেলার একটিতে জয়লাভ করে 2টিতে পরাজিত হয়, পয়েন্ট 3। সবার নিচে নাইজেরিয়া। 3 খেলার 3টিতে হেরেছে নাইজেরিয়া। গ্রুপ সি থেকে স্পেন, জাপান এবং ব্রাজিল কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে। মহিলা ফুটবলে 3 গ্রুপে 6 শীর্ষ দল এবং সেরা 2 তৃতীয় স্থানীয় দল কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে। তৃতীয় স্থানে থাকা দলগুলোর র্যাঙ্কিং। 3 গ্রুপের 3 তৃতীয় স্থানীয় দল হল কলম্বিয়া, ব্রাজিল এবং অস্ট্রেলিয়া। সবগুলো দলই একটি করে খেলায় জয়লাভ করে, 3 দলেরই পয়েন্ট 3। তবে গোল পার্থক্যে কলম্বিয়া এবং ব্রাজিল সেরা তৃতীয় দল হয়ে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে। সর্বোচ্চ গোলদাতা। প্রথম রাউন্ডের শেষে গোলদাতার তালিকায় শীর্ষে রয়েছে ফ্রান্সের মারি আন্তোইনেত্তে কাতোতু। তিনি মোট 5টি গোল করেছেন।
এখন দেখে নেওয়া যাক কোয়ার্টার ফাইনালের সময়সূচি। কোয়ার্টার ফাইনালের চারটি খেলায় অনুষ্ঠিত হবে ৩ আগস্ট শনিবার। প্রথম কোয়ার্টার ফাইনালে বাংলাদেশ সময় সন্ধ্যা ৭টায় মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র এবং জাপান। বাংলাদেশ সময় রাত ৯টায় দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে স্পেন এবং কলম্বিয়া। ৩ আগস্ট বাংলাদেশ সময় রাত ১১টায় তৃতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে কানাডা এবং জার্মানি। ৩ আগস্ট শনিবার বাংলাদেশ সময় দিবাগত রাত ১টায় চতুর্থ কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে ফ্রান্স এবং ব্রাজিল। মজার ঘটনা হলো, পুরুষ ফুটবলে ফ্রান্স অপর ল্যাটিন দল আর্জেন্টিনার মুখোমুখি হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।